আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ন্যাশনাল টিউবস লিমিটেড ন্যাশনাল টিউবস লিমিটেড একটি সার্কুলার প্রকাশ করেছে। তো আপনারা যারা এই ন্যাশনাল টিউবস লিমিটেডে আবেদন করতে যাচ্ছেন তারা এ টু জেড ভিডিওটি দেখবেন, তাহলে কিভাবে আপনারা এখানে আবেদন করবেন এবং কিভাবে এখানে টাকা পেমেন্ট করবেন এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখুন এখানে কোন কোন পোস্টের জন্য আবেদন করতে পারবেন আপনারা। এখানে দেখুন প্রথম যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী। এখানে কিন্তু আপনাদের বেতন কাঠামো দিয়ে দিয়েছে, এখানে পাঁচ জন লোক নিবে এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কিন্তু এখানে ডান পাশে দিয়ে দিয়েছে। এবার দেখুন দুই নম্বর রয়েছে জুনিয়র অফিসার বা সমমান, এটা হচ্ছে চারজন নিবে। এবার দেখুন ডাটা এন্ট্রি অপারেটর, এখানে তিনজন নিবে। এবার দেখুন অফিস সহায়ক, এখানে ছয়জন নিবে। বার্তাবাহক এখানে একজন নিবে। আচ্ছা, এবার নিচের দিকে দেখুন, এখানে দেখুন যে মজুরি কমিশনভুক্ত শ্রমিক, এখানে সাহায্যকারী, এখানে সতেরো জন লোক নিবে, মানে হেল্পার যেটাকে বলে আর কি। তো যাই হোক, এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতাগুলো দেখে নিয়ে তারপর আপনারা এখানে আবেদন করবেন। তো যারা আপনারা এই ন্যাশনাল টিউবস লিমিটেডে আবেদন করতে চাচ্ছেন সর্বপ্রথম আপনারা চলে আসবেন N T L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে। তো সর্বপ্রথম আপনারা চলে আসবেন N T L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে। তো এখানে আসার পর এই যে অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে, আপনারা যদি এই অ্যাডভার্টাইজমেন্টটি ক্লিক করেন তাহলে কিন্তু এই অ্যাডভার্টাইজমেন্টটি সম্পূর্ণ আপনাদের ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনারা ভালো মতন অ্যাডভার্টাইজমেন্টটি পড়ে নিয়ে তারপর আপনারা এখানে আবেদন করবেন যে যে পোস্টের জন্য আবেদন করতে চাচ্ছেন। এবার অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। আবেদন করতে সর্বপ্রথম আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পর আপনারা এই ইন্টারফেসটি দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা যে পোস্টের জন্য আবেদন করতে চাচ্ছেন, দেখুন এখানে যে পোস্টগুলো রয়েছে যে কোনো পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন। তো সেই পোস্ট ধরুন আমি অফিস অ্যাসিস্ট্যান্ট এই পোস্টের জন্য আবেদন করব, এটি জাস্ট একটা চেক মার্ক দিলাম, দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করব। এবার দেখুন এখানে আপনাদের পোস্ট, আপনারা কোন পোস্টের জন্য আবেদন করছেন সেই পোস্টের নামটি এখানে দিয়ে দিবে। এবার premium member of all jobs এই অপশনটি আপনারা এখান থেকে নো করে দিবেন, দিয়ে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। আচ্ছা, তো দেখুন অনেকের নেটওয়ার্ক সমস্যার কারণে এই রকম আসতে পারে, বাট এখানে ঘাবড়ানোর কিছু নেই। আপনারা এখানে জাস্ট আরেকবার রিফ্রেশ রিফ্রেশ করবেন। তো আপনারা এখানে জাস্ট আরেকবার রিফ্রেশ করবেন, রিফ্রেশ করলে দেখবেন যে আপনাদের এই ফর্মটি চলে আসছে। আচ্ছা, যাই হোক, এখান থেকে আপনাদের এই যে ফর্মটি এটা আপনাদেরকে সঠিকভাবে পূরণ করতে হবে। অবশ্যই অবশ্যই আপনার সার্টিফিকেট অনুযায়ী আপনি এই ফর্মটি ফিল আপ করবেন। দেখুন সর্বপ্রথম রয়েছে অ্যাপ্লিক্যান্টস নেম, মানে যে আবেদন করবেন তার নাম ইংরেজিতে লিখতে হবে। এবার দেখুন আবেদনকারীর নাম বাংলায়, এখানে যে আবেদন করবেন তার নাম বাংলায় লিখতে হবে। এবার দেখুন ফাদার্স নেম, যে আবেদন করবেন তার বাবার নাম ইংরেজিতে লিখতে হবে। এবার দেখুন পিতার নাম বাংলায়, এখানে যে আবেদন করবেন তার পিতার নাম বাংলায় লিখতে হবে। এবার দেখুন যে মাদার্স নেম, যে আবেদন করবেন তার মায়ের নাম ইংরেজিতে লিখবেন।
এবং মাতার নাম বাংলায়, এখানে যে আবেদন করবেন তার মাতার নাম বাংলায় লিখবেন। তো একটি বিষয় আবার বলছি যে অবশ্যই আপনাদের সার্টিফিকেট অনুযায়ী আপনারা এখানে লিখে দিবেন। এবার দেখুন date of birth, date of birth দিতে আপনারা জাস্ট এই আইকনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের প্রথমে জন্ম সাল সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনাদের জন্ম সাল সিলেক্ট করতে হবে। ধরুন এখান থেকে আমি জন্ম সাল সিলেক্ট করলাম। এবার হচ্ছে আপনারা কোন মাসে জন্মগ্রহণ করেছেন সেই মাসটি আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এবার এখান থেকে আপনারা আপনারা কত তারিখে জন্মগ্রহণ করেছেন সেই তারিখটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। এবার দেখুন ন্যাশনালিটি এটা বাংলাদেশি থাকবে। এবার রিলিজিয়ন, আপনি যে যার ধর্ম সেই ধর্ম এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবার হচ্ছে জেন্ডার, আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, অন্য কোনো হয়ে থাকেন তাহলে আপনারা এখান থেকে আদার সিলেক্ট করবেন। আচ্ছা, তো এবার এখান থেকে ন্যাশনাল আইডি কার্ড, অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড ইএস দিয়ে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন। এবার বার্থ রেজিস্ট্রেশন ইএস দিয়ে আপনার বার্থ রেজিস্ট্রেশনের নাম্বার দিয়ে দিবেন। তো এখানে একটি বিষয় বলে রাখি যে আপনাদের ন্যাশনাল আইডি কার্ড এবং বার্থ রেজিস্ট্রেশন এই দুটির যে কোনো একটি অবশ্যই আপনাকে থাকতে হবে। ধরুন আমার ন্যাশনাল আইডি কার্ড রয়েছে, তাই আমি ইএস করে এটা এখানে ফিল আপ করে দিব। আর বার্থ রেজিস্ট্রেশন ধরুন আমার নেই, তাহলে সেক্ষেত্রে আমি নো করে দিব। এবার দেখুন পাসপোর্ট আইডি থাকলে আপনি এখান থেকে ইয়েস দিয়ে পাসপোর্টের নাম্বার দিয়ে দিবেন, না থাকলে এখান থেকে নো দিয়ে দিবেন। মেরিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত হলে মেরিট দিয়ে আপনার স্বামী অথবা স্ত্রীর নাম দিয়ে দিবেন। আপনি সিঙ্গেল হলে অবশ্যই এখান থেকে সিঙ্গেল দিয়ে দিবেন, অথবা আপনি যদি এখান থেকে ডিভোর্সি হন তাহলে সেখান থেকে আদার সিলেক্ট করবেন, অথবা উইডো হন সেক্ষেত্রে এখান থেকে আদার সিলেক্ট করবেন, ঠিক আছে। এবার এখান থেকে মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। যে মোবাইল নাম্বারটি সবসময় আপনাদের চালু থাকে এরকম একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন, সেই একই মোবাইল নাম্বার আবার এখানে দিয়ে দিবেন। এবার এখানে আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, এখান থেকে কোটা সিলেক্ট করবেন। আপনার যদি কোনো কোটা থেকে থাকে আপনারা এখান থেকে সেই কোটা সিলেক্ট করবেন, অথবা না থাকলে not অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। এবার ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এই বিষয়টি আপনারা যদি সরকারি চাকরি করে থাকেন তাহলে গভর্নমেন্ট এমপ্লয়ি, আধা সরকারি চাকরি করলে সেমি গভর্নমেন্ট এমপ্লয়ি, আপনার স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে চাকরি করলে অটোনোমাস দিয়ে দিবেন। যদি আপনারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট, মানে আপনারা যদি ন্যাশনাল টিউবস লিমিটেডের কোনো অন্য কোনো পোস্টে চাকরি করে থাকেন সেক্ষেত্রে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট দিয়ে দিবেন, অথবা আপনারা এগুলোর কিছু না হলে আপনারা নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। এবার এখান থেকে আপনাদের অ্যাড্রেস, এখানে কেয়ার অফে আপনার বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন। যারা বিবাহিত আছেন তারা তারা এখানে আপনাদের স্বামীর নাম দিয়ে দিবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের স্বামীর ঠিকানা এখানে আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো যাই হোক, আপনার এখানে বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন। এখানে হচ্ছে আপনাদের গ্রামের নাম দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনাদের উপজেলা সিলেক্ট করবেন। এবার এখান থেকে পোস্ট অফিস এখানে ম্যানুয়ালি লিখে দিবেন এবং পোস্ট কোডটি আপনারা এখানে ম্যানুয়ালি লিখে দিবেন। আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয়ে থাকে তাহলে জাস্ট এইখানে একটা চেক মার্ক দিয়ে দিবেন। যদি একই না হয়ে থাকে সেক্ষেত্রে আবার এগুলো আপনারা ফিল আপ করে দিবেন যে স্থায়ী ঠিকানাটা কোথায়, এটা এইভাবে আপনারা এখানে ফিল আপ করে দিবেন। আচ্ছা, এবার এসএসসি ইনফরমেশন, মানে যে চাকুরির জন্য সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা যেটি চাইবে আপনারা ঠিক সে পর্যন্তই দিলেই হবে, এর থেকে বেশি আপনাদের দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এই পোস্টের জন্য সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস চেয়েছে। তো এক্ষেত্রে আপনারা এখান থেকে আপনার এসএসসি দাখিল অথবা যে সেক্টর থেকে পাস করেছেন সেটি সিলেক্ট করবেন। এবার এখান থেকে রোল নাম্বার দিবেন এবং এখান থেকে কোন গ্রুপ থেকে পাস করেছেন সেই গ্রুপটি আপনারা এখানে দিয়ে সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনাদের বোর্ড সিলেক্ট করবেন, কোন বোর্ড থেকে আপনারা পাস করেছেন। তারপর এখান থেকে আপনাদের রেজাল্ট সিলেক্ট করবেন, জিপিএ ফাইভের মধ্যে কত পেয়েছেন এটি ম্যানুয়ালি লিখে দিবেন এবং পাশের এবং পাশের বছর আপনারা কোন সালে পাশ করেছেন সেই পাশের বছরটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আচ্ছা, এবার এখান থেকে নিচের দিকে আসবেন। যদি এগুলো কোনো কিছু আপনাদের ইচ্ছা হয় যে আপনারা এইচএসসি ইনফরমেশন দিবেন, তাহলে এখানে জাস্ট একটা চেক মার্ক দিয়ে ইনফরমেশন দিয়ে আসতে পারেন। আবার মাস্টার্স, অনার্স এগুলো দিতে গেলে আপনারা এখানে সিলেক্ট করে এখানে সিলেক্ট করে দিয়ে আসতে পারবেন। তবে এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা আপনার যে পর্যন্ত চেয়েছে সেই পর্যন্ত দিলেই হয়। আবার এখানে নিচের দিকে আসবেন, যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আপনারা এখানে জাস্ট ক্লিক করে আপনার এক্সপিরিয়েন্স এখানে দিতে পারবেন, না থাকলে নেই। এখানে দেখুন আদার কোয়ালিফিকেশনে একটি অপশন রয়েছে যে are you existing employee of N T L daily basis. এখানে আপনি যদি দৈনিক মজুরি হিসেবে কাজ করে থাকেন আপনার হচ্ছে এই ন্যাশনাল টিউবস লিমিটেডে, তাহলে এখান থেকে আপনারা ইয়েস করবেন, না হলে এখান থেকে নো করে দিবেন। যারা সাধারণ প্রথম আবেদন করছেন, কোথাও চাকরি না করে থাকেন, তাহলে অবশ্যই এরা এখানে আপনারা নো দিয়ে দিবেন। আর এটা হচ্ছে যারা ডেইলি বেসিসে এখানে ন্যাশনাল টিউবসে চাকরি করে থাকেন তারা কিন্তু এই হচ্ছে এখানে ইয়েস করে দিবেন। মানে যারা শ্রম লেবার হিসেবে ডেইলি লেবার হিসেবে কাজ করেন তারা কিন্তু এখানে ইয়েস করে দিবেন এবং কত তারিখে জয়েন করেছেন সেটি এখানে দিয়ে দিবেন। আর হচ্ছে যারা সাধারণ আছেন, কোথাও কাজ করেন না, তারা এখান থেকে অবশ্যই নো দিয়ে দিবেন। এবার যে এখানে ভেরিফিকেশন কোডটি রয়েছে সেই ভেরিফিকেশন কোডটি আপনারা এখানে দিয়ে দিবেন। ভেরিফিকেশন কোডটি সঠিকভাবে দেওয়া হয়ে গেলে আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন। দেওয়ার পর আপনারা এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। আপনার এখানে সবগুলো ইনফরমেশন সঠিকভাবে দেওয়ার পর আপনারা এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের ইনফরমেশনগুলো সবগুলো এখানে সাবমিট হয়ে যাবে। তো আপনারা এখান থেকে দেখে আসবেন যে আপনার ইনফরমেশনগুলো কোথাও কোনো ভুল হয়েছে কিনা। যদি আপনার ইনফরমেশনগুলো কোথাও কোনো ভুল হয়ে থাকে তাহলে just change needed, click here to edit the application, এখানে ক্লিক করে কিন্তু আপনারা আবার আপনার ইনফরমেশনগুলো পরিবর্তন করে আসতে পারেন। এবার এখান থেকে আপনাদের ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। তো ফটোর সাইজ হতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং সিগনেচারের সাইজ হতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল। তো আপনারা এখান থেকে আপনাদের ফটো সিলেক্ট করবেন, এখান থেকে ফটো সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনাদের সিগনেচার সিলেক্ট করবেন। তো আপনারা যারা আপনাদের ফটো এবং সিগনেচার সিলেক্ট করতে পারবেন না বা এই সাইজ অনুযায়ী করতে পারবেন না, ধরুন অনেকেই আপনারা এই সাইজ অনুযায়ী ফটো এবং সিগনেচার সিলেক্ট না করার কারণে আপনাদের সিগনেচার আর ফটোগুলো আপলোড নেয় না। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ফটো এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের সিগনেচার সাইজ করে নেবেন, এর জন্য আমার একটি ভিডিও রয়েছে। আমি আই বাটনে এবং ভিডিওর শেষে এই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন কিভাবে আপনারা এই সাইজ অনুযায়ী ফটো রিসাইজ করে নেবেন। আচ্ছা, তো এখানে আপনাদের ফটো এবং সিগনেচার এখানে দেওয়ার পর আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, দিয়ে এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। দেখুন এরকম যদি অপশন এসে থাকে তাহলে এটা বুঝবেন অবশ্যই এটা নেটওয়ার্কের কোনো সমস্যা বা সার্ভারের কোনো সমস্যা। তো এগুলো হলে আপনাদেরকে অবশ্যই নতুন করে আবার করতে হবে, অথবা যদি আপনারা এখানে দিয়ে কাজ হয় তো হলো, যদি সাবমিটে এখানে রিফ্রেশ করার পর যদি আপনাদের কাজ হয় হলো, নতুবা এই যে হয়ে গেছে কিন্তু, ঠিক আছে, এখানে রিফ্রেশ করার পর কাজ হলে হয়ে গেল। যদি আপনাদের এখানে রিফ্রেশ করার পরও আপনাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট না হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা হচ্ছে পুনরায় আবেদন করবেন। তো এইখান থেকে আপনারা রিফ্রেশ করলে আপনাদের এগুলো কিন্তু সাবমিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। তো এবার আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করে এটা ডাউনলোড করে নেবেন, যে ভবিষ্যতে সংরক্ষণের জন্য এটা আপনারা ডাউনলোড করে নেবেন। এবার আপনারা টাকা পেমেন্ট করবেন কিভাবে? তো বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন অ্যামাউন্টের টাকা পেমেন্ট করতে হবে। অবশ্যই আপনাদের টেলিটক সিমের মাধ্যমে আপনাদেরকে টাকা পেমেন্ট করতে হবে। তো টাকা পেমেন্ট পদ্ধতি হচ্ছে আপনারা আপনাদের টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে লিখবেন NTL, NTL লিখে এই NTL লিখে একটি স্পেস দিবেন। দেখুন এখানে দিয়ে দিয়েছে সুন্দরভাবে, NTL লিখে একটা স্পেস দিবেন, দিয়ে আবেদন করার পর যে আপনার ইউজার আইডিটি পেয়েছেন সেই ইউজার আইডিটি লিখবেন এবং পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। এবার ফিরতি একটি এস এম এস আসবে, আবার আপনারা মেসেজ অপশনে গিয়ে সেই এস এম এসটিতে একটি পিন পাবেন, সেই পিনটি এভাবে লিখবেন NTL, একটি স্পেস দিয়ে সেই পিন নাম্বারটি লিখবেন, লিখে আবার পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। তো এভাবে আপনারা এখান থেকে টাকা পেমেন্ট করতে পারবেন। তো কোন পোস্টের জন্য কত টাকা পেমেন্ট করতে হবে, এখানে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটির নিচে আসবেন, নিচে আসলেই এখানে দেখতে পারবেন যে এখানে দিয়ে দিয়েছে যে আপনার কোন পোস্টের জন্য কত টাকা আপনাদেরকে এখানে পেমেন্ট করতে হবে, এখানে সব কিছু দিয়ে দিয়েছে। তো যাই হোক, আপনারা এইভাবে এখানে আবেদন করবেন এবং টাকা পেমেন্ট করবেন। যারা এখানে আবেদন করতে বা টাকা পেমেন্ট করতে কোনো সমস্যার সম্মুখীন যদি হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আশা করছি কমেন্টে আপনাদের রিপ্লাই দেয়া হবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।